রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি তোমায় রক্ষা করিব, এটা বাবা বলে গেছেন। চলে আসলাম বারদী লোকনাথ বাবার আশ্রমে। আমরা গিয়েছিলাম মহালয়ার দিনে। মহালয়া মন্দির বন্ধ থাকায় আমরা বাবার দর্শন পাইনি। ওইখানে যারা থাকেন তারা বলল মন্দিরের নির্মাণ কাজ নাকি চলছে, তাই নাকি বাবার মন্দির বন্ধ। 1863 সালে বাবা নিজ হাতে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষ আসে এই মন্দিরে। বাবার মন্দিরে শুধুমাত্র হিন্দু নয়, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের মানুষ আসে। বাবার মন্দিরের বাম পাশে রয়েছে একটি পুকুর। পুকুরের মধ্যে রয়েছে একটি শিব মূর্তি, যা কিনা দেখতে অনেক সুন্দর। বাবার মন্দিরের পাশে নির্মাণ করা হয়েছে একটি দুর্গা মন্দির। তার ভিতরে রয়েছে একটি দুর্গা প্রতিমা। বাবার মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। সেখানে কৃষ্ণের কাহিনী তুলে ধরা হয়েছে। তার পাশে রয়েছে বাবার ভ্রমণের কাহিনী, বাবা কী কী ভালোবাসতেন সেই সব কাহিনী তুলে ধরা হয়েছে। বাবার মন্দিরের পেছনের শ্মশানঘাটের দিকে রয়েছে মা ও শিব মন্দির। আমরা সেখানে গিয়েছিলাম, শুধু মায়ের মন্দিরটি খোলা ছিল, সেখানে পুজো দিয়ে আমরা চলে আসি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।